ইফরিত জীন, যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক ভয়ঙ্কর অগ্নিমূর্তির ছায়া। জিনেদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এই ইফরিত জীন। জিনেদের জগতে আছে অসংখ্য জাতি, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ধ্বংসাত্মক ইফরিত জীন। তাদের বলা হয় আগুনের রাজা, আর তাদের রাগ মানেই মৃত্যু। ইফরিত জীন জন্মেছে খাঁটি ধোঁয়াবিহীন আগুন থেকে। তারা সাধারণ জিনের মতো নয়, তাদের শরীর যেন জ্বলন্ত লাভার মতো গরম, চোখ লাল আঙ্গারের মতো জ্বলজ্বল করছে। তাদের উচ্চতা মানুষের দ্বিগুণ, আর ডানাগুলি কালো ধোঁয়ায় ঢাকা। কথিত আছে তাদের শক্তি এত বেশি যে তারা পাথরের প্রাসাদ মাটিতে মিশিয়ে দিতে পারে, আর মন্ত্র ভেঙে ফেলা তাদের কাছে খেলনা মাত্র। ইফরিতদের বাস অন্ধকার মরুভূমির নিচে, আগুনের গুহায়, যেখানে মানুষের কখনো পা পড়েনি। তাদের রাজ্য আলো মানে লাল আগুন, আর বাতাসে মিশে থাকে পোড়া মাংসের গন্ধ। ইফরিতদের সবচেয়ে বড় শক্তি তাদের প্রতিশোধ। যদি কেউ তাদের রাগায় বা ডাক দিয়ে বিরক্ত করে, তারা এমনভাবে শাস্তি দেয় যা মানুষের কল্পনারও বাইরে। তারা মানুষের স্বপ্নে ঢুকে আতঙ্ক পর্যন্ত ছড়াতে পারে। রাতের আধারে কারো ঘরে ঢুকে ফিসফিস করে মৃত্যুর বার্তা শুনিয়ে দেয়, এমনকি আগুন ছুঁড়ে পুরো ঘর জ্বালিয়ে দিতে পারে, যেখানে শুধু ছায়া আর শুধু পোড়া লাশের পড়ে থাকে। অনেক কাহিনীতে বলা হয়, ইফরিতকে কেবল একবার ডাকলেই হয়, সে তোমার ইচ্ছা পূরণ করবে, কিন্তু বিনিময়ে নিয়ে যাবে তোমার আত্মা। তারা চুক্তি করে না, তারা ফাঁদ পাতে। প্রাচীন এক মরুভূমি শহরে এক লোভী ব্যবসায়ী ছিল। শোনা যায় সে ইফরিতকে ডেকে ধন সম্পদ চেয়েছিল। ইফরিত হাসি মুখে তার ইচ্ছা পূরণ করলো। শহরে সোনা, রত্ন, রূপোর পাহাড় উঠে গেল। কিন্তু এক রাতে শহরের আকাশ লাল হয়ে উঠল। আকাশ থেকে আগুনের গোলা পড়তে লাগলো। মানুষ দৌড়চ্ছে, চিৎকার করছে, শিশুদের কান্না মরুভূমির।